নেতাজির স্মৃতিতে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সাক্ষী পাঁচথুপি। 1935 থেকে 1937 সালের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসু পা রেখেছিলেন মুর্শিদাবাদ জেলার বড়োয়ার এই পাঁচথুপি গ্রামে, যেখানে ঘোষ মল্লিক পরিবারে জমিদার বাড়িতে এসে রাত কাটিয়েছিলেন তিনি। শুধু তাই নয়, এই গ্রামে একটি সভাও করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। ঘোষ মল্লিক পরিবারে তৈরি লুচি, আলুরদম ও পায়েস খেয়েছিলেন তিনি। পাঁচথুপি গ্রামের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু যেন নারীর টান, তাই আজও সেই সব স্মৃতি আঁকড়ে ধরে গর্ববোধ করে গোটা গ্রামের বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মুর্শিদাবাদ জেলার আনাচে কানাচে কান পাতলেই শোনা যাবে ইতিহাসের নানান কথা। ঠিক তেমনি গোটা দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সাক্ষী হয়ে আছে মুর্শিদাবাদের পাঁচথুপি। সালটা 1929। দেশ তখন স্বাধীনতা সংগ্রামে উত্তাল। আর সেই বছরই মুর্শিদাবাদের পাঁচথুপিতে পা দিলেন দেশের স্বাধীনতা সংগ্রামের মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু।
ছোটোবেলা থেকেই শুনছি যে এই বাড়িটাতেই নেতাজি উঠেছিল। নেতাজির হাতের লেখা চিঠিও আমরা দেখেছি, যে সুনীল মোহনকে যিনি লিখেছিলেন। তো নেতাজি এসছিল, এটা সত্যি। আমরা গ্রামবাসী হিসেবে প্রচণ্ড গর্ববোধ করি। আমরা 23শে জানুয়ারি প্রতি বছর পালন করি, আমাদের পুরো প্রসেশন দিয়ে পালিত হয়, আর খুবই গর্ববোধ করি গ্রামবাসী হিসেবে। হ্যাঁ, এখন তো দেখতে পাচ্ছেন যে রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংস হয়ে যাচ্ছে জিনিসটা। বাড়ির যারা সদস্য তারাও তো এখানে থাকে না, সেই হিসেবে।
পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারের তৎকালীন জমিদার সুনীল মোহন ঘোষ মল্লিকের সঙ্গে স্কটিশ চার্চ কলেজে পরিচয় নেতাজির। আর তারপরেই রাজনৈতিক সম্পর্ক ও সখ্যতা ক্রমশ বেড়ে ওঠে দুজনের। এই জমিদার বাড়িতে এসে রাত কাটিয়েছিলেন নেতাজি। সেখানে একটি সভাও করেন তিনি। রাতে খেয়েছিলেন লুচি, আলুর দম আর পায়েস। একবার নয়, বহুবার তিনি এই গ্রামে এসেছেন। কিন্তু সেই খবর ইংরেজের কাছে চলে যাওয়ায় তিনি গোপনে এই গ্রাম ছেড়ে চলে গিয়েছিলেন। সেই থেকে নেতাজির একাধিক চিঠি সহ বিভিন্ন স্মৃতি আজও সংরক্ষিত রয়েছে এই জমিদার বাড়িতে।
এই বাড়িটায় দেখা যাচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সময় কংগ্রেস করতেন। গ্রামীণ সংগঠনের কাজে এখানে এসেছিলেন। এখানে এই বাড়িতে সুদীপ মানে যে বর্তমানে যে সুদীপ মোহন ঘোষ মল্লিক আছেন, ওনার বাবা সুনীল মোহন ঘোষ মল্লিক। সুনীল মোহন ঘোষ মল্লিকের সেই সময় কংগ্রেসের নেতৃত্বে কংগ্রেস করতেন। সেই সময়ে কংগ্রেসের গ্রামীণ সংগঠনের কাজে নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে এসেছিলেন এবং রাত্রিবাস করেছিলেন। এবং কথিত আছে, সবাই বলে বা ওই বাড়ি থেকে শুনতে পাওয়া যায়, রাত্রিতে লুচি আলুর দম সুনীল ঘোষ মল্লিকের স্ত্রী রান্না করে দিয়েছিলেন এবং সেই খাবার রাত্রিতে খেয়েছিলেন। কিন্তু ইংরেজ সরকার, তৎকালীন ইংরেজ সরকার খবর পেয়ে যায় যে এটা এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু আছেন। তাই তিনি ভয়ে, আর ভয়েই বলুন বা মানে এড়িয়ে যাওয়ার জন্য বলুন, সেই সব ভয় বলাটা ভুল হবে, ওনার মতো পুরুষ ভয় খায় না, এড়িয়ে যাওয়ার জন্য উনি কিন্তু ভোরে এখান থেকে কাউকে না জানিয়ে এই বাড়ি থেকে চলে যান।
পাঁচথুপি আছুয়াপাড়া মোড়ে সুনীল মোহন ঘোষ মল্লিক তৈরি করেছিলেন নেতাজির মূর্তি। সেই থেকে প্রতি বছর 23শে জানুয়ারি স্বমর্যাদায় পালিত হয় নেতাজির জন্মদিবস। স্থানীয় মানুষজন, সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মী ও স্কুল পড়ুয়ারা অংশগ্রহণ করে এই অনুষ্ঠানে।
উনি পাঁচথুপিতে এসেছিলেন। আমাদের যে বাড়ির নিচে আমি কথা বলছি, এই বাড়িটা স্বর্গীয় সুনীল মোহন ঘোষ মল্লিকের বাড়ি। উনি 72 টু 75 এখানকার এমএলএ ছিলেন এবং ওনার সঙ্গে একটা সখ্যতা ছিল। উনি চিঠিপত্র আদান প্রদান করতেন সুনীল মোহন ঘোষ মল্লিকের সঙ্গে এবং সেই চিঠি সুনীল মোহন বাড়িতে অনেকগুলো চিঠি আছে। পাশাপাশি উনি পাঁচথুপিকে আধা শহর বলে সেই সময় বলে গেছিলেন যে পাঁচথুপিকে আধা শহর বলা যায়। এবং একদিন এই বাড়িতে ছিলেন উনি রাত্রেবেলাতে, তারপরে উনি এখান থেকে বেরিয়ে গেছিলেন। উনি বিশ্ববরেণ্য নেতা, ওনাকে আমরা স্মরণ করি প্রতি বছর আমরা পাঁচথুপি নাগরিক মঞ্চের পক্ষ থেকে।
সত্য, তিনি তখন গোপনভাবে আসতেন এবং রাত্রিবাস করতেন, কারণ তখন ব্রিটিশ শাসন চলছিল। তিনি স্বাধীনতার লড়াই করছিলেন, যার জন্য তেনাকে ব্রিটিশরা খুঁজছিলেন। তিনি এখানে আত্মগোপন করে থাকতেন এবং রাত্রিবাস করতেন। এটুকুই আমাদের জানা, আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে শোনা।
এই ঘরটাতেই উঠেছিলেন?
এই হ্যাঁ, এই পিছনের এই ঘরটাতেই তিনি থাকতেন।
LMET International School, senior secondary school, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।